বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পটিয়ায় জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক এনামের উদ্যোগে 3000 গরিব অসহায় দরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন। 28শে ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে এনামুল হক এনামের বাসভবনে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নাজমুল হক রিপন, ইয়াসিন ফিরু, আশরাফুল হক আবিদ, জিরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাকসুদুল হক রিপন, কলিল মীর ডিগ্রি কলেজের সাবেক আহ্বায়ক মোশাররফ হোসেন রুবেল, সাবেক সদস্য সচিব মোহাম্মদ ইমরান হোসেন জীবন, ছাত্র নেতা তানভীর মারুফ, মোহাম্মদ সাফি, ইসমাইল হোসেন অনিসহ আরও অন্যান্য নেতৃবৃন্দ এতে উপস্থিত ছিলেন। এনামুল হক এনাম বলেন, গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে কাজ করা বিএনপির একটি আদর্শ। দেশনায়ক তারেক রহমানও গরিব দুঃখী মেহনতি মানুষদের কল্যাণে স্বেচ্ছায় শ্রম বিনিময় করেছেন। তাই আসন্ন রমজানকে সামনে রেখে গরিব দুঃখী মেহনতি ও অসহায় মানুষদের জন্য এই উপহার। ইমরান হোসেন মুন্না, Patiya TV HD.